একের পর এক গ্রামবাসীদের জমি বেআইনিভাবে দখল করার অভিযোগ উঠল কোতুয়ালির বেগমনগর এলাকার একটি বেসরকারি স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে। ওই স্কুলের কর্ণধার পুলিশের একাংশকে হাত করেই সংশ্লিষ্ট এলাকার গ্রামবাসীদের ক্রমাগত হুমকি দিয়ে জমি দখল করছে বলে অভিযোগ। এ ব্যাপারে কোতুয়ালি, বেগমনগর, নজিরপুর, বাগবাড়ি এলাকার বাসিন্দারা জেলা শাসক, পুলিশ সুপার থেকে শুরু করে ভূমি ও ভূমি রাজস্ব দফতর এবং ইংরেজবাজার থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন, কিন্তু তারপরেও কোনো কাজ হয়নি। অবশেষে এখন গ্রামবাসীরা একজোট হয়ে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হওয়ার কথা জানিয়েছেন। এদিকে যার বিরুদ্ধে অভিযোগ সেই বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের কর্ণধার গোপাল সরকার অবশ্য বিষয়টি ভিত্তিহীন বলেই জানিয়েছেন। গ্রামবাসীদের অসংখ্য পরিমাণ জমি দখল করাকে ঘিরেই এখন ইংরেজবাজার থানার কোতোয়ালি বেগমনগর এলাকায় তুমুল চাঞ্চল্য ছড়িয়েছে।
যেগুলো যেগুলো দেওয়া আছে সেগুলো হচ্ছে স্কুলের সম্পত্তি, এতগুলো হচ্ছে স্কুলের সম্পত্তি। এবার এই যে সবুজ সবুজ সম্পত্তিগুলো যেগুলো আছে ওগুলো হচ্ছে পাবলিকের সম্পত্তি, যাদের যাদের পার্সোনাল পার্সোনাল ইন্ডিভিজুয়ালভাবে সম্পত্তি আছে। এবার কি করছে প্রাচীর, এবার এই স্কুল নিজের বাউন্ডারি ওয়াল এরকম করে চারিদিকে দিয়ে দিচ্ছে আগে প্রথমে। এবার মানুষ যখনই এর মধ্যে ঢুকতে যাচ্ছে তখন মানুষকে বলছে যে আমরা ঢুকতে পারবো না, বা ঢুকতে দিচ্ছে না, বা আম ভাঙতে দিতে দিতে দিচ্ছে না।
স্থানীয় গ্রামবাসীদের অভিযোগ, অত্যন্ত কৌশলে ওই বেসরকারি স্কুলের কর্ণধার একের পর এক জমি দখল করে যাচ্ছে। আমরা বাধা দিতে গেলে কিছু মাফিয়াদের সঙ্গে নিয়েই রীতিমতো হুমকি দিচ্ছে। এমনকি ওই স্কুলের পড়ুয়াদের আবেগকেও কাজে লাগানোর চেষ্টা চালানো হচ্ছে। রীতিমতো আতঙ্কিত হয়ে গ্রামবাসীরা এখন প্রশাসনের সহযোগিতার আবেদন জানিয়েছেন।
দখল করেছে।
আমাদের ওখানে আমার 2 কাঠা আছে, আর সবার সামনে পজিশন নিয়ে তারা স্কুলওয়ালারা জোর করে দখল করছে জমি, আমাদের পারমিশন ছাড়া মাটি ভরেছে। আমি এখানে ছিলাম না, বাইরে ছিলাম, এসে দেখি মাটি ভরেছে। কেন করবে? হ্যাঁ, কেন করছে আমরা জানি না, ওরা কি করবে, এটা রাস্তা দখল করছে, আমরা ঠিক জানি না, কিন্তু জোর করে দখল করছে।
কেন দখল কেন করছে? আপনারা প্রতিবাদ করেছেন?
হ্যাঁ, আমরা প্রতিবাদ করেছি, হ্যাঁ, আমরা অ্যাপ্লিকেশন করেছি, থানা পুলিশকে সব কিছু করা হয়েছে।
প্রশাসন কি বলছে?
প্রশাসন এখন পঞ্চায়েতে এসছি আমরা, হ্যাঁ, পঞ্চায়েতের এখন দ্বারস্থ হচ্ছে, এখন প্রধানবাবু যা করবেন।
স্কুল কর্তৃপক্ষ কোনো রকমের হুমকি দিচ্ছে?
হ্যাঁ, হুমকি দিচ্ছে যে আপনি যদি না এ করেন আপনার জোর করে জমি দখল করবো। আমার ভাইকে বলছে না হলে আপনাকে অ্যারেস্ট করে এমন কেস দিব যে আপনাকে একদম আপনি জোর করে পা ধরে জমিটা আপনি বিক্রি করবেন।
আপনারা কি আতঙ্কিত এখন?
হ্যাঁ, এত কিছু যদি জোর করে আমাদের জমি দখল করে আতঙ্কিত হবে না।
আপনার নাম?
অঞ্জু সাহা।
আমাদের এখানে রায়ত সম্পত্তি আছে। এবার পাবলিক এই সিস্টার নিবেদিতা স্কুল প্রাচীর দেওয়া আছে, অনেক দিন আগের প্রাচীর। এবার রাস্তাটাকে উঁচু করে এমন করে উঁচু করেছে, 2 ফিট উঁচু প্রাচীর ছিল, সেই প্রাচীরটাকে এমন করে ঢেকে দিয়ে 10-15 ফিট ভিতর পর্যন্ত রাতারাতি রাস্তা ঢালাই করছিল। এবার আমরা জানতে পারি, এসে বাধা দিই। বাধা দেওয়ার পরে আমি বললাম যে মাটি ফেলতে কে বলেছে আপনাদের? তখন ওনারা বলছে যে আপনাদেরই তো ভালো হতো, রাস্তাটা চওড়া হবে। আমি যে মাটি ফেললেন কেন?
বলছে কিনে নিতাম, যতখানি ঢালাই করছিলাম ততখানি আমরা কিনে নিতাম। যে আমি যে বিক্রি করব এটা কে বলেছে আপনাকে? তো বলছে যে দেখেন, তখন আবার হুমকি দিতে শুরু করলো, আমাদেরকে হুমকি দিতে লাগলো যে বলছে দেখেন এমন কেসে ফাঁসাবো আপনাদের যে পায়ে ধরে মাটি বিক্রি করতে বাধ্য হবেন। এটা মনতোষ বাবু এখানকার যে ইয়ে আছে, প্রিন্সিপাল না ম্যানেজার আছে, আর যিনি মেন গোপালবাবু তখন আসলেন। এবার উনি বলছেন, উনি তো আরব, এমন করে বলছে যে আপনাদের খুঁজে পাবে না বাড়িতে, আমাদেরকে বলছে এই যাদের যাদের ইয়ে আছে, যখন বাধা দিচ্ছি।
বলছি আপনাদের কতটা জমি দখল করে নিচ্ছে?
আমাদের জমি দখল করছে 15 ফিট, মানে ধরেন যে 3-4 কাঠা বেশি, তারও বেশি বেশি। এছাড়া তো আরও এতজনের যে সম্পত্তি আছে ভিতরে, ওটা তো দখল করে রেখেছে ওনারা 8-10 বিঘা।
কত
ওনাদের জমি মোটামুটি 25 বিঘা, অথচ মোটামুটি 35 বিঘা দখল করে রেখেছে।
বলছি এরপরে কি সমস্যার সৃষ্টি হচ্ছে?
এরপর আপনারা গেছিলেন কোথাও? কোথাও
আমরা সমস্ত জায়গাতে চিঠি দিয়ে জানিয়েছি, পঞ্চায়েতে, বিএলআরওতে, ডিএলআরওতে, ডিএম,
কোথায় কোথায় জানিয়েছেন?
ডিআরএম,
ডিআরএম, এসপি, হ্যাঁ টোটাল 12-13 জায়গাতে জানিয়েছি।
সব জায়গায়। এবার এখানে জেলা
পঞ্চায়েত।
এই জমি যে দখল করে নিচ্ছে, এর ফলে কি সমস্যা সৃষ্টি হচ্ছে এখানে?
আমরা গরিব মানুষ, আমাদের জমি যদি নিয়ে নেয় তাহলে আমরা কোথা থেকে করব? অনেক কষ্ট করে জমি কিনে রেখেছি, এবার জোর করে যদি দখল করে তাহলে আমরা কি করব? আমরা কোথায় যাব? আপনাদের মানে ঈশ্বরের কাছে প্রার্থনা ছাড়া কোনো গতি নাই।
প্রতিবাদ করলে কি বলছে?
ওই হুমকি দিচ্ছে, কেসে এমন কেসে জড়াবো যে পায়ে ধরে রেজিস্ট্রি দিতে বাধ্য হবেন, না তো বডি খুঁজে পাবেন না, পাবে না ফ্যামিলি।
বলছি কারা এই হুমকি, কারা, তার নাম কি?
এই গোপাল সরকার আর মনতোষ বাবু হুমকি দিচ্ছে, পায়ে পড়ে রেজিস্ট্রি দিতে বাধ্য থাকবেন।
কে এই গোপাল সরকার কে?
এই সিস্টার বিবেকানন্দ স্কুলের চেয়ারপারসন, ফাউন্ডার যিনি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম প্রভাকর গোস্বামী।